হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Kakoli Pal daily vlog চ্যানেলে তোমাদের স্বাগত। তা আজকের এই সানডে সন্ধ্যেটা খুব খুব মজা করে কাটালাম। কেন বলো মজা করে কাটালাম? আজকের আমাদের এই বাড়ির বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এই তিনটে বাচ্চা সবাই সন্ধ্যেবেলা বায়না ধরেছিল যে আমরা pizza খেতে যাব। তো যেহেতু বাবা আর কাকার ছুটি একসঙ্গে পড়েছিল বাড়িতে, তা একসঙ্গে ওদের পাওয়া যায় না সবসময়, তা পেয়েছে, তা ওদের খুব মজা হয়েছিল। তা বলেছিল চলো pizza খেতে যাবো। তো বাচ্চাদের কথা ফেলে দেওয়া যায় না, তো সবাই মিলে আমরা ঠিক করলাম চলো pizza খেতে যাব। তা আমরা চলে গেলাম ডমিনোজে pizza খাওয়ার জন্য। তা এখানে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড এখানে অর্ডার দিচ্ছে, কোনটা কীরকম কী দাম না দাম সব pizza দেখছে। তা ওরা সব এদিকে অর্ডার দিচ্ছে, আর এদিকে আমরা বাচ্চাদের সঙ্গে আমরা বসেছিলাম। আর বাচ্চারা আমরা সবাই অপেক্ষা করছিলাম কখন pizza আসবে। তা বলতে বলতে চলে এসছে, এই দেখো pizza চলে এসছে। এই চারটে প্যাকেট, এই দেখো বাচ্চাদের দেখো কত হাসি খুশি, pizza দেখে খুব আনন্দ পাচ্ছিলো। এই চারটে প্যাকেট চলে এসেছে, চারটে প্যাকেট থেকে আমরা সবাই ভাগ করে খেয়েছিলাম। এই চারটে প্যাকেটের দাম পড়েছিল 637 টাকা। তা বাচ্চারা যত দেখে আনন্দ পাচ্ছিল, খাবার বেলা লবডঙ্কা সব একটা করে নিয়ে হাতে ওই পুরো টাইমটা ওই একটা খাইয়েই কাটিয়ে দিয়েছে, তাও খেতে পারিনি। তা ওদের নামে আমরাই খেলাম, চলো। তা দেখতে দেখতে আমার মেয়েই দেখো pizzaটা খুলতে শুরু করে দিয়েছে। তা ওকেই জিজ্ঞেস করব যে কেমন লাগলো pizzaটা খেতে। ও কি ইয়াম্মি, ওপরে সস চিজ ছড়ানো, খুব ভালো লাগছে দেখে, দেখে তো অনেক ইয়াম্মি লাগছে। খেতে কেমন হলো সেটা তোমাদেরকে আমার মেয়েই বলবে। চলো বলো কেমন লাগলো।
খুবই টেস্টি খেতে।
ওর তো খুবই ভালো লেগেছে। তাই এই পুচকু তো কোক খেয়েই টাইম পাস করে দিচ্ছে, ও pizza কি খাবে। তো যাই হোক, এদিকে আমার ছেলেও খাচ্ছিলো, কোকের সাথে pizza খাচ্ছিলো। দেখে মনে হচ্ছিলো ও বাবা কত না খাওনদার এরা, কিন্তু সব ওরকমই সব খাওয়া দাওয়া। তা যাই হোক, এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।